ये लक्ष्मण झूला, नवानी और मैं, और ये शानदार शाम। और नवानी और मैं, मेरा उज्जैन आना सक्सेस हुआ नवानी की वजह से। और नवानी बताओ कैसा लगा आपको?
बहुत अच्छा लगा, सबसे अच्छा लगा उज्जैन का कॉरिडोर।
मैं सोच उज्जैन कॉरिडोर मुझे भी बहुत अच्छा लगा। यहाँ का नज़ारा बहुत अच्छा है। नवानी दिखाओ नज़ारा को।
आगे इधर जो है नर्मदा के ऊपर बैरेज है। এখানে সবাই অনেকেই ফটো তুলছে। ওইদিকে একটা ব্রিজ আছে, আর ওই যে পাশের মন্দিরটা, ওটা হচ্ছে ওমকালেশ্বরের মন্দির। এখন আমরা ঝুলন্ত ব্রিজে চলছি। আর এইদিকের মন্দিরটা
এটা মেন মন্দির,
হচ্ছে ওমকালেশ্বর মন্দির।
মেন মন্দির মন্দিরটা। এখন আমরা মামলেশ্বর মন্দির যাব,
আমরা দুটোর থেকে লাইন দিয়ে সাড়ে পাঁচটা লাইন পেয়েছি,
দর্শন করতে পেরেছি।
দর্শন করতে পেরেছি। আমরা এখন ঝুলন্ত ব্রিজে। সন্ধ্যা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আমরাও প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে করতে আগে চলছি। আর এখানে বোটিং নিচে হচ্ছে। ঠিক আছে, তাহলে আপাতত রাখি। আর আরেকটা মন্দির আমাদের দর্শন করার আছে, মমলেশ্বর,
মমলেশ্বর মাতা একটা শক্তিপীঠ।
মমলেশ্বর মন্দির। বাস, হ্যাঁ, তাহলে আমাদের ট্যুর মানে যে উদ্দেশ্যে আসা সেই উদ্দেশ্য কমপ্লিট। দেখা যাক।
আর কত দূর?
হুম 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 ঠিক আছে।